আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমরা বহুপদী এবং বহুপদী সমীকরণের প্রথম অধ্যায়ের আজকে লাস্ট লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কিছু সমস্যার সমাধান করব, যে সমস্যাগুলো তোমরা স্ক্রিনে দেখতে পেরেছ। একটা সমস্যা লিখে রেখেছি, যদি x square minus b x plus c equal to zero এবং x square minus c x plus b equal to zero সমীকরণের মূলগুলির মধ্যে কেবল একটি ধ্রুবক পার্থক্য থাকে, তবে প্রমাণ করো যে b plus c plus four equal zero. তাহলে আমরা এই সমস্যাটা যদি করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা প্রথমেই এক নম্বর প্রবলেমটা যদি সলভ করতে চাই তাহলে এই দুইটা যে সমীকরণ দেওয়া আছে এই সমীকরণের মূলগুলো আমাদের ধরতে হবে। ধরে তারপর এই দুইটা সমীকরণের মূলগুলোর পার্থক্য একটা ধ্রুবক, মানে প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণের মূলগুলোর পার্থক্য একটা কি ধ্রুব সংখ্যা, তাহলে আমাদের প্রমাণ করতে হবে এটা। তাহলে আমি যদি একের সলিউশনটা করতে চাই তাহলে আমরা দেখব যে কি করতে চাই। একের সলিউশন যদি আমরা করতে চাই, মনে করি মনে করি x square minus b x plus c equal zero সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা, সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা, সুতরাং alpha plus beta equal b, এটা আমরা জানি, এবং আলফা বিটা ইকুয়াল সি। আবার দ্বিতীয় যে সমীকরণটা x square minus c x plus b equal zero সমীকরণের মূলদ্বয় গামা ও ডেল্টা, আমি এরকম ধরে নিলাম। তাহলে সুতরাং গামা প্লাস ডেল্টা সি এবং গামা ডেল্টা বি, তাহলে আমি এই দুইটা সমীকরণ থেকে এরকম নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমাকে প্রশ্ন করেছে যে এই যে প্রথম যে সমীকরণ সেটা এবং এটা, এই দুইটা সমীকরণের মূলদ্বয়ের পার্থক্য একটি ধ্রুব রাশি। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে Alpha minus beta equal gamma minus delta equal K ধরলাম, একটা ধ্রুবক, যেখানে কে একটি ধ্রুবক। তাহলে সুতরাং যেহেতু দুইটা সমানই ধ্রুবক, তার মানে alpha minus beta equal gamma minus delta লিখতে পারি। লেখার পর আমরা এখানে এইগুলোর মান আমরা জানি না, সেহেতু আমরা উভয় পক্ষকে কি করব, বর্গ করব। যদি বর্গ, তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে হচ্ছে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। সূত্রটা হচ্ছে এরকম, A minus B whole square এর অনুসিদ্ধান্ত। তাহলে alpha plus beta minus four alpha beta equal gamma plus delta whole square minus four gamma delta. তাহলে আলফা প্লাস বিটার মান আমরা জেনেছি বি, তাহলে আমরা এখানে বি দিয়ে স্কোয়ার মাইনাস ফোর আলফা bitter মান জেনেছি সি, গামা প্লাস ডেল্টার মান জানি সি, তাহলে ফোর গামা ডেল্টার মান বি। এইটুকু আমরা মান বসিয়ে পেলাম। যদি আমরা মান বসিয়ে পাই তাহলে B square minus C square এটা বামে নিয়ে আসলাম, এটাও বামে নিয়ে আসলাম, ফোর কমন নিলে B minus C equal zero. তাহলে এখান থেকে B plus C B minus C সূত্র অ্যাপ্লাই করতে পারি, B minus C equal zero. তাহলে এখান থেকে যদি আমরা বি মাইনাস সি কমন নেই, B plus C plus four equal zero, that is B minus C equal to zero অথবা B plus C plus four equal zero, but এত not equal to zero. কারণ বি ইকুয়াল যদি সি হয়ে যায় তাহলে তোমার এই দুইটা সমীকরণের যে মূলগুলা একই রকম হয়ে যাবে, অর্থাৎ এখানে বি এর পরিবর্তে সি বসালে C square, C square minus C square, four B four B হয়ে যাবে, তাহলে কিছুই থাকবে না, জিরো ইকুয়াল টু জিরো। আর জিরো ইকুয়াল টু zero এটা সাধারণত আমরা লিখি না। তাহলে আমাদের প্রমাণ যেটা করতে বলছে যে B plus C plus four equal zero, এটাই আমাদের প্রমাণ। দেখো এক নম্বর যে প্রমাণটা সেটা আমাদের হয়ে গেল। তাহলে এখন আমরা দুই নম্বর প্রমাণ করব। তোমরা নিশ্চয়ই এই অঙ্কটা খুব সহজেই অনুধাবন করতে পেরেছ। এরকম অঙ্ক যদি আমাদের দেওয়া থাকে তাহলে আমরা সেটা করতে পারব। ওকে, তাহলে এখন আমরা দ্বিতীয় যেই প্রবলেমটা আছে সেই প্রবলেমটা নিয়ে আমরা আলোচনা করি। এখানে বলা আছে যদি x square plus b x plus c equal to zero এর একটি মূল c x square plus b x plus a equal to zero এর একটি মূলের দ্বিগুণ হয়, তাহলে দেখাও যে এত সমান এত অথবা এত সমান এত। তাহলে এটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমরা কি করব? মনে করি, হ্যাঁ, কোনটার আগে ধরতে হবে? এত এর একটি মূল এত সমীকরণের একটি মূলের দ্বিগুণ, তার মানে দ্বিতীয়টার দ্বিগুণ হলো প্রথমটা, তাহলে দ্বিতীয়টা আগে ধরতে হবে। মনে করি c x square plus b x plus a equal to zero এত সমীকরণের এত সমীকরণের একটি মূল আলফা, সুতরাং a x square plus b x plus c equal to zero সমীকরণের একটি মূল হবে দ্বিগুণ, তাহলে টু আলফা। আচ্ছা, যদি আমাদের এটার মূল আলফা হয় তাহলে এটা দিয়ে কি করব আমরা? এটাকে সিদ্ধ করব। সিদ্ধ করলে c alpha square b alpha plus a equal to zero. আর যদি এটা দিয়ে সিদ্ধ করি তাহলে a two alpha whole square plus b two alpha plus c equal zero. তাহলে এটা থেকে আমরা কি লিখতে পারি? Four a alpha square two b alpha plus c equal zero. তাহলে এটাকে আমরা এক দিই আর এটাকে আমরা দুই দিই। এই এক এবং দুই নং সমীকরণ আমাদের অপনয়ন, প্রতিস্থাপন, বজ্রগুণন যে কোনোভাবে বের করে আমরা আলফার মানটা বের করব। কার মানটা বের করব? আলফার মানটা। তাহলে আমরা এখন লিখব যে সমীকরণ এক ও দুই নং কে বজ্রগুণনের সূত্র অনুসারে গুণনের সূত্র অনুসারে কি পাবো? Alpha square by alpha by one by. তোমরা এটা জানো যে প্রথমটা হলো প্লাস, তারপরেরটা হচ্ছে মাইনাস, তারপরেরটা হচ্ছে প্লাস। তাহলে আলফা স্কোয়ার যখন নিব তখন আমি আলফা স্কোয়ারের কলাম বাদ, তাহলে এখানে থাকবে হচ্ছে বি, আর এখানে আলফা সহগ হচ্ছে টু বি, এখানে হচ্ছে এ আর এখানে হচ্ছে সি। তাহলে আমি যদি এটা নির্ণায়ক করি তাহলে কত হবে? B C minus two A B. আবার যদি আলফাটা নেই, আলফার কলাম বাদ, এখানে হবে প্রথম সি আলফা স্কোয়ারের সহগ, আর এখানে হবে ফোর এ, এখানে হবে এ, আর এখানে হবে সি। তাহলে এটা গুণ করলে C square minus four A square. Last one যখন ওয়ান বলতে ধ্রুবক, ধ্রুবক যখন আমরা নিব তখন এখানে আলফা স্কোয়ারের সহগ হচ্ছে সি, আলফা সহগ হচ্ছে বি, আলফা স্কোয়ারের সহগ হচ্ছে ফোর এ, এটা হচ্ছে টু বি। তাহলে এখন এটা যদি আমরা করি two B C minus four A B, okay, এই যে আমরা পেলাম। এখন এখান থেকে আমরা যোগ বিয়োগ মানে যেভাবে পারি আমরা সেভাবে কি করব, আমরা আলফার মানটা বের করব। তাহলে আমরা যদি প্রথম দুইটা থেকে নেই, অর্থাৎ আলফা স্কোয়ার এবং আলফা এই জায়গা থেকে যদি নেই, তাহলে সুতরাং আলফা আলফা বাদ, তাহলে এখানে কি থাকবে আলফা, তাহলে এখানে থাকবে B C minus two A B, আর এখানে থাকবে আমাদের ওয়ান বাই বা একটা মাইনাস, মাইনাসটা যদি আমরা এখানে কাজে লাগাই four A square minus C square, that is alpha equal to B C minus two A B by নিচে আছে হলো four A square minus C square. এটা হলো প্রথম দুইটা নিয়ে কাজ করলাম। এখন হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত থেকে যদি আমরা নেই, তাহলে এখানে হবে আলফা ইকুয়াল টু, এটাকে আমরা এখানে গুণ করে দিব, গুণ করে দিলে আমরা যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে four A square minus C square by two B C minus four A B. এইটাও আলফার মান, এইটাও আলফার মান, যেহেতু দুইটাই আলফার মান, তার মানে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে দুইটা সমান লিখতে পারি। যেহেতু সমান লিখতে পারি তাহলে আমরা এখন কি B C minus two A B by four A square minus C square equal to four A square minus C square by two B C minus four A B. Okay, তাহলে আমাদের উদ্দেশ্যটা কি, আমার প্রমাণ করতে হবে কি, আমরা যদি একটু দেখে নিই, আমাদের প্রমাণ করতে হবে এইটা টু এ ইকুয়াল সি এবং two A plus C whole square two B whole square, এরকম আমাদের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে আর আর ই গুণ করে দিই, আর আর ই যদি আমরা গুণ করি তাহলে B C minus two A B into two B C minus four A B, আর এটা যদি আমরা গুণ করি তাহলে four A square minus C square whole square. Okay, আমরা এখান থেকে মনে হয় টু কমন নিলে এটার সাথে মিলে যায়, অথবা আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমরা আর কি করতে পারি, এখান থেকে যদি আমরা বি কমন নিই তাহলে হবে সি মাইনাস টু এ, আর এখান থেকে টু বি কমন নিই তাহলে সি মাইনাস টু এ, এখানে হলো four A square minus C square. অবশ্যই এটাকে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি ফোর এ স্কোয়ারকে two A whole square minus C square তার উপর হোল স্কোয়ার। ওকে, তাহলে এখানে হলো টু বি স্কোয়ার আর এখানে হলো C minus two A whole square, A square minus B square, এটাকে আমরা লিখতে পারি two A plus C whole square two A minus C whole square. কেন হোল স্কোয়ার? কারণ এই যে উপরে আছে দুইটার উপরেই স্কোয়ার আছে। তাহলে এই পাশে C minus two A C minus two A minus C whole square R C minus two A whole square কোনো তফাৎ নেই, কারণ মাইনাস নিলে এটা লেখা যাবে। তাহলে আমরা এখান থেকে C minus two A whole square এটা কমন নিয়ে নিলে এখানে থাকবে হচ্ছে টু বি স্কোয়ার, এটা মাইনাস কমন নিয়ে বাম পাশে নিয়ে আসলে two A plus C whole square equal zero. যদি দুইটার মান শূন্য হয় তাহলে আমরা কি জানি আলাদা আলাদা দুইটা কি হবে, শূন্য হবে, এত ইকুয়াল টু জিরো, অথবা আমাদের two B square minus two A plus C whole square equal zero. তাহলে এখান থেকে যদি আমরা স্কোয়ার উঠিয়ে দেই C minus two A equal to zero, that is C equal to two A, that is two A equal to C, এটা প্রমাণ করতে বলছে। আর এখান থেকে টু বি স্কোয়ার রেখে টু এ প্লাস সি যদি ওই পাশে নিয়ে যাই হোল স্কোয়ার, তাহলে প্রমাণের স্বার্থে টু এ প্লাস সি বাম পাশে রাখলাম আর ওইটা কোথায় রাখলাম ডান পাশে। এগুলাই আমাদের কি করতে বলছে, দেখাতে বলছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখো যে আমাদের কীরকমভাবে এই প্রমাণগুলো করতে আমরা পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য এই একই প্রবলেম আবার একটু ভিন্নভাবে, এটা দুই হাজার সতেরো সালে এটা আসছিল সৃজনশীল হিসাবে, যে আমাদের এফ অফ এক্স দেওয়া আছে x square plus b x plus c, g of এক্স বলবো আমরা, এটা ওয়াই না। তাহলে এটাকে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো, এটা হলো এক্স, জি অফ এক্স সমান C x square plus b x plus c. তাহলে এফ অফ এক্স জিরো এর একটি মূল জি অফ এক্স জিরো এর সমীকরণে একটি মূলের দ্বিগুণ হলে, তার মানে জি অফ এক্স মানে কি এটা, আর এফ অফ এক্স মানে কি এটা। তাহলে বলতেছি এফ অফ এক্স এর একটি মূল জি অফ এক্স এর জিরো সমীকরণে একটি মূলের দ্বিগুণ, তার মানে এইটা আগে ধরতে হবে, এটা মূল আলফা হলে এটার মূল হবে কত টু আলফা, যা আমরা কিছুক্ষণ আগে দেখেছি। ঠিক একই রকম ভাবে তোমরা এটা কি করতে পারবে। আমি শুধু দেখালাম যে একই প্রশ্ন কিভাবে আসছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের এই দুইটি প্রবলেমেই মূলত নিয়ে হাজির হয়েছি, কারণ হচ্ছে এই ধরনের প্রবলেমগুলো তোমরা করলে যাতে সহজেই করতে পারো সেই জন্য। তাহলে আমরা পরবর্তী লেকচারে আমরা এই বহুপদী সমীকরণের যে ত্রিঘাত সমীকরণ সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।